আরও যদি পাঁচজন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে দু হাজার ছাব্বিশে জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কার?
আরও যদি পাঁচজন শহীদ হয় তবে আগামী দিনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশে জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কারণ নেই, হুঁশিয়ারি দিলেন বিধায়ক শওকত মোল্লা।
আমি তাই আপনাদের মাধ্যমে ভাঙড় বিধানসভা এলাকায় যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি তাদেরকে অনুরোধ করব যে সমাজ বিরোধীর বিরুদ্ধে একত্রিত হন। লোকসভাতে আমরা আপনারা একটা বড় পরীক্ষা দিয়েছেন, বিধানসভাতে পরীক্ষা দিন। রাজ্জাক খানের খুনের সঙ্গে যে বাজার জড়িত, সে আমাদের দলে যদি কেউ থাকে, সে যেমন অ্যারেস্ট হয়েছে, বিরোধী দলে যে থাকবে সে অ্যারেস্ট হবে। রাজ্জাক খানের প্রতিটি রক্তবিন্দু আমাদের কর্মীদের বুকে আগুন জ্বলছে। রাজ্জাক খানের প্রতিটি পদক্ষেপ আমাদের কর্মীদের উৎসাহিত করবে। আগামী দিনে গোটা ভাঙড় জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও যদি পাঁচজন শহীদ হয় হবে, কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে দু হাজার ছাব্বিশে জয়ী হবে, এটা আটকাবার ক্ষমতা কার?
শওকত মোল্লার এই মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা অর্পণ দাস।
আর এর মুখে এগুলোই শোভা পায়। কারণ এখন যা দেখা যাচ্ছে, এই পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ মার্ডার প্ল্যানার, সে বিরোধী দলের লোক হোক বা নিজের দলের লোক, বিরোধী দলের লোক অথবা নিজের বিরোধী গোষ্ঠীকে ফাঁসিয়ে কিভাবে নিজের স্বার্থ চরিতার্থ করতে হবে সেদিক থেকে শওকত মোল্লা সিদ্ধহস্ত। আর এই ভাঙড় হলো সোনার খনি। এই ভাঙড় দখলের জন্য শওকত মোল্লা সব কিছু করতে প্রস্তুত, কারণ এই শওকত মোল্লার কাছে অসম্ভব বলে কিছুই নেই। আজকে এদের কাছে মানুষের জীবনের কোনো ভ্যালুই নেই, এরা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। আজকে ওনার বক্তব্য পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি প্রশাসনকে অনুরোধ করব দ্রুত এর নিরাপত্তা প্রত্যাহার করে একে ইমিডিয়েট জেলে ভরা উচিত।